তাই আমি পিছনে যে বুজুর্গ অকল বাজার অইবা না, চেয়ারো বইছইন, তান তান খেজমত অনুরোধ করমু আগে দিয়া আইসা কুয়া। কারণ ছোট বাইচ্চারা আমার সামনে, পিছনে না, আপনারা আগে দিয়া কুয়া, একদম সামনে আগুয়া। কারণ বড় মানুষ সামনে আওয়া দরকার, হুরুতারে কিছু করে করে দিবা, একদম সামনে, বেজার অইবা না, কইবা বুলে বেটায় লামাই লিল না, আপনারা যদি সামনে দিয়া আইন না, সুন্দর অইয়া বইন না, আমল অইতো নায়। দুরূদ শরীফ পড়ো একবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। ভলান্টিয়ার ভাইয়াইন যারা এক দুইজন থাকইন, পিছর চেয়ারখান জমাইলাইন। দেখছইন নি, এখন দাড়ি তনে মুছ লাম্বা, হুরুতা অগুন বই গেছইন গিয়া। মুরব্বি লামাইলাম আর হুরুতা বই গেল। অউ দেখছইন নি, হুরুতা অগুন কত বেগর। তো যাও, ইতারে তরবিয়ত দেওয়া দরকার, আগে দিও, সবে খালি জাগা পুরা করো। দুরূদ শরীফ পড়ি পড়ি আগে দিয়া গো, দুরূদ শরীফ পড়ি পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। শুকরে এলাহি, আমরা নিয়ত করছি আমল করমু, কিন্তু আল্লায় তৌফিক না দিলে যেহেতু আমল করা যায় না। একবার সবাই দিলটা কিন্তু আল্লাহর গেছে খুঁজি যে, "ও আল্লাহ, আমরা সারারে আমলর তৌফিক দেও", কউক্কা আমিন। দেখউক্কা, মসজিদ বানানি, মসজিদ বানানির মধ্যে কামিয়াবি নাই যদি মসজিদর রিজেক না দেওয়া যায়। কসম খুদার, এই মসজিদ বানাইয়া বহুত মানুষ জন্নতো যাইবা, আর এই মসজিদর কারণেও বহুত মানুষ দুজখো যাইবা। এর কারণে যে বানাইয়াও যে জন্নতো যাইমু, এই কথা নায়। তো যাউক, আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা নিয়ত করছি, দোয়া করছি, এর পরেও আমরার দ্বারা আমল করাটা বড় কঠিন অইবো। কারণ চাইর পাঁচটা দুশমন আমরার পিছনে আছে, যারা আমরারে আমল করতে বিরোধিতা করে, বাধা প্রদান করে। এর মধ্যে 1 নম্বর অইলো শয়তান, 2 নম্বর অইলো খাসলত, 3 নম্বর অইলো নফস, 4 নম্বর অইলো পরিবেশ, আর 5 নম্বর অইলো দুনিয়া। যতক্ষণ পর্যন্ত এক মুসলমানে এই পাঁচ দুশমনের সাথে ইমানি আমালি যুদ্ধ করতো নায়, আল্লাহর কসম, যার জানা আছে বহু কিছু মানা সম্ভব না, জানা আছে বহু কিছু আল্লাহর নাফরমানি ছাড়া সম্ভব নায়। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার আমারে কোরআনে কারীমর মধ্যে জানাই দিতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফফা।
ও পৃথিবীর ইমানদার মহিলা এবং পুরুষ, পরিপূর্ণ ইসলামের মধ্যে তুমিতাইন অ্যাডমিশন লইলাও, পুরাপুরি ইসলামের মধ্যে তুমিতাইন ঢুকি যাও। তোমাদের ইমানরে তোমরা কোরআনি বিধান অনুযায়ী মুসলমানে বানাও, তোমাদের ইবাদত ইসলামের বিধান অনুযায়ী বানাও, তোমাদের কায় কারবার, লেনদেন, সোর্স অফ ইনকামরে তোমরা শরীয়ত অনুসারে বানাও, তোমাদের মুআমালাত, তোমাদের বিয়া শাদী, সামাজিকতা, ফরাইজ যত কিছু আছে সব ইসলামের বিধান অনুযায়ী বানাও, তোমাদের ব্যবহাররে তোমরা মুসলমান বানাও। আফসোস, আইজ আমরা শুধু নামে মুসলমান, আমরার ইমানিয়ত, ইবাদত, মুআমালাত, মুআশারাত, আখলাকিয়াত, ইমান, ইবাদত, কায় কারবার, লেনদেন, সামাজিকতা, ব্যবহার, কোনো ডিপার্টমেন্টর মধ্যে ইসলাম নাই। কিন্তু জানিয়া রাখো মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল, আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, لا تزول قدما عبد يوم القيامة। কসম খোদার, কিয়ামতর ময়দানো এক মহিলা, এক পুরুষ আল্লাহর সামনে থাকি তোমার কদমরে টান দেওয়া সম্ভব নায়। আগে যে তুমি অ্যাডভান্স অইতায় পারতায় নায়। আল্লায় উবা করাইয়া পাঁচটা প্রশ্নর সম্মুখীন করবা। 1 নম্বরে আল্লায় জিকাইবা, عن عمره فيما أفناه, আমার দেওয়া জীবন কানো কাটাইলায়, জবাব দিয়া যাও। এই যে জীবন আল্লায় দিছে, এই জীবনর হিসাব আল্লায় লইবা নি না না, কউক্কা চাই? সবাই মাতইন না, লইবা নি? তাইলে যদি জীবনর একটা সেকেন্ড সময় আল্লাহর হিসাবর বারাত না থাকে, তাহলে আপনার জীবনটারে حاسبوا قبل أن يحاسبوا, নবীজিয়ে ফরমাইরা, হিসাব গ্রহণ করো তুমিতাইন হিসাব লইবার আগে। একবার দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আরো কিছু যুক্তি করিলাই আপনারার লাগি। আর আমার আল্লায় আমারে যে সময় আলোচনার তৌফিক দিবা, আমরা কেউ লড়াচড়া, উঠা বসা, বেড়াছেড়া করতাম না। একবার কউক্কা ইনশাআল্লাহ। পিছনে একজন মজবুত ভাই থাকবা, পিছনে হুরুতা অগুনতে কিছু উঠা বসা করইন, তারারে মায়া মায়া দি বওয়াই দিবা। আর বাজার মসজিদর ইমাম সাব তশরিফ আনছইন, তারারে আগে দি দিলাউক্কা, ওবায়দি আগে যাই যাউক্কা। আর আপনারা সারা একবার দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ওয়া মাওলানা মুহাম্মদ। 1 নম্বর কথা অইলো, আমরা কেউ উঠা বসা করতাম না, কউক্কা ইনশাআল্লাহ। দেখইন, আমি ওয়াজর কিছু টেংরা গরম মানুষ, আপনারার জানা আছে সারার। আর কেউ উঠিলেও কিন্তু আমি কুদাম দিমু, কারণ আপনারা কথাগুলা হুনিয়া কামাইতো নায়, এইগুলা বুঝা লাগবো। আর বুঝ পাইতে অইলে এক মনে, এক মনে দিলে আপনার শোনা লাগবো। যদি হুনা লাখান হুনা অয় না, আপনার বুঝও কামাইতো নায়। আর বুঝ যদি ঢুকে না, তাইলে আপনে আমি আমল করা আপনার সম্ভব নায়। আর শাইরে কয়, "عمل سے زندگی بنتی ہے، عمل سے زندگی بنتی ہے، جنت بھی اور جہنم بھی، وہ خاکی اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری۔" আল্লাহর বান্দা অকল, আপনে আমল করবায় জীবন বনবো, আপনার আমল করবায় জন্নতি বনবায়, আমল করবায় আপনে জন্নতর মালিক বনবায়, আমল করতায় নায় জাহান্নামি বনবায়। এই শরীর কাণ্ডে আল্লায় যে মাটি দি বানাইছেন, এই মাটিটা জন্নতিও ছিল না, আর জাহান্নামিও ছিল না, কিন্তু আমল করা আপনার সম্ভব নায়। যদি আল্লায় হেদায়ত না দে রে ভাই, হেদায়ত পাওয়া আপনার লাগি সম্ভব নায়। যদি আপনে শয়তানর লাগি যুদ্ধ না করবায়, যদি নফসর লগে লড়াই না করবায়, খাসলতর লাগি যুদ্ধ না করবায়, পরিবেশর লাগি যুদ্ধ না করবায়, আপনার দুনিয়ার লাগি যুদ্ধ না করবায়, কুন মুসলমানর ই কথা ওয়াজ জানা নাই? মুসলমানর মহিলা পুরুষ প্রত্যেকর জানা আছেন। মুসলমান অইলে নমাজ পড়া লাগে, প্রত্যেক গ্রামো বেনমাজির কুনু অভাব নাই। কুন মহিলা ই কথা জানে না? ইমান ইসলাম বাঁচাইতে অইলে তার জন্য পর্দা করা ফরজ। আপনার মহিলা অকল বেপর্দার কুনু অভাব নাই। আইজ মুসলমানে অহরহ আল্লাহর নাফরমানি করতে আছেন, সুদ, ঘুষ, মদ, গাঞ্জা, জুয়া, ব্যভিচার, রাহাজানি, মারামারি, কাটাকাটি, বেপর্দাগি, বেহায়ামি, দুনিয়ার প্রত্যেকটা গান্দা কামর মধ্যে তুমি অগ্রাধিকার লইলায়। তার পিছনে কারণ আইজ দুনিয়াত আমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ অইতে আছি মুসলমান। আইজ মানষরে আমরা দুষিয়ার, আমরার সারা নিল গিয়া, সারা খাইলিল, সারা থইলিল, এইসব জুলুম যেটা আমরার উপরে আইয়া নাজিল অর, আইজ 1400, 1450 বছর থাকিয়া আল্লাহর রসুল থাকি লইয়া, সাহাবায়ে কেরাম থাকি লইয়া, আলিম অকল পর্যন্ত বারবার ই কথা কইয়া যাইতরা, বলে, "তুমরা আল্লাহরে মানিলাও, আল্লাহর নবীর দ্বীন তুমরার বাস্তবায়িত করিলাও, যদি মানতায় নায়, এক সময় আইবো, জমিনো তুমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ অইবায়, কুনু দোয়ায় কাম আইতো নায়, দুনিয়ার কুনু শক্তি তুমরার পিঠ বাঁচানি সম্ভব নায়।" আল্লায় কইছে, "ওয়ামা أصابتكم من مصيبة فبما كسبت أيديكم ويعفو عن كثير। আইজ আমরা ভারত হোক আর যে কোনো জায়গাত হোক, পৃথিবীর প্রত্যেকটা জায়গার মধ্যে মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ হওয়ার কারণ আল্লাহর দ্বীন বিচ্যুতি, ইমান ইসলাম থাকি দূরে সরিয়া যাওয়া। নতুবা আল্লায় কইছে, "وكان حقا علينا نصر المؤمنين।" ও পৃথিবীর ইমানদারেরা, আমি আল্লায় কইয়ার তুমরারে সাহায্য করা আমার কর্তব্য, আমার জিম্মেদারি, আমার ডিউটি। আমি আল্লায় তুমরারে কইয়ার সাহায্য করমু, কিন্তু শর্ত অইলো তুমরা প্রকৃত ইমানদার হতে হবে মুসলমান। আইজ আমরা আমার যদি ইমানর ব্যাপারে থুড়া পর্যালোচনা করি, তাইলে কোন কুটার ইমান গিয়া আমরার আজিছে একবার চিন্তা করি দেখি রে ভাই। মুসলমান অকল, আইজ সুদ খাইয়া মুসলমানে ইমানর দাবি করের, ঘুষ খাইয়া মুসলমানে ইমানর দাবি করের, মদ খাইয়া মুসলমানে ইমানর দাবি করের, বেপর্দা বেহায়া মহিলা ইমানর দাবি করের, মসজিদ থাকি দূরে সরিয়া ইমানর দাবি করের, নমাজ থাকি হরিয়া ইমানর দাবি করের, দুনিয়ার গান্দা কাম করিয়া ইমানর দাবি করের। ভাইরে, আল্লায় তুমারে আমারে ইমান অতা লাগি দিছে নি, যেদিন পৃথিবীর মানুষ জগৎ অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল, মানুষে সুদ খাইতা, ঘুষ খাইতা, মদ খাইতা, ব্যভিচার করতা, মানুষে মহিলারে পশুর মতো ব্যবহার করতা, মহিলা অকল পৃথিবীর পশুর মতো ব্যবহৃত ছিলা, তাদের মধ্যে কোনো ইসলাম ছিল না, মহিলার কোনো সম্মান তাদের ছিল না। জীবিত অবস্থায় বাচ্চান্তরে মহিলারে মানষে জীবিত কবর দিলাইতা, মানষে জিতা অবস্থায় জ্বালাইলাইতা। সেই বর্বরোচিত অন্ধকারে নিমজ্জিত কুসংস্কারাচ্ছন্ন এই পৃথিবীর জানোয়ার সমতুল্য মানব গোষ্ঠীরে দুনিয়ার শান্তি আখেরাতর মুক্তি, দুনিয়ার বাদশাহী আখেরাতর বাদশাহী, দুনিয়ার কামিয়াবি আখেরাতর কামিয়াবি, দুনিয়ার ইজ্জত আখেরাতর ইজ্জত, এই সমুদয় বস্তু দেওয়ার জন্য রব্বুল আলামিন ইমানের মতো দৌলতর মালিক বানাইলা। একবার কই সুবহানাল্লাহ। আইজ মুসলমান আমরা ইমানদার অইয়া এই বিশেষ করিয়া নাফরমানির দিকে ধাবিত হওয়ার কারণে আইজ লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ। আপনারার পরিবেশ সম্পর্কে পুরা জ্ঞাত আমি নায়, কিন্তু এখন প্রায় বেশিরভাগ জাগাত মানষে নমাজ ছাড়িয়া ইমানর দাবি করের। বেটায় কয়, আল্লাহ বিল্লাহ যদি না করি, নমাজ না পড়ি, মসজিদো না যাই, ইমান ঠিক আছে। ইলা মানুষ আছে নি না নাই? থুড়া জুরে মাতইন না।
ও ভাই, আর আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ।" কান ভরিয়া হুনো, দিল ভরিয়া সোচো। আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ।" মুমিন আর মুসলমান আর অমুসলমান, কাফির আর মুমিনর মাঝখানর একমাত্র পার্থক্য অইলো নমাজ ছেড়ে দেওয়া। বহুত ইমাম অকলে ফয়সালা লইলা, দাইমি যদি কোনো মুসলমান বেনমাজি হয়ে যায়, ইসলাম থেকে বিচ্যুতি ঘটি যায়, ইসলাম থেকে খারিজ হয়ে যায়, এই মানুষ মুসলমান থাকতে পারে না। বহুত ইমাম অকলে দায় ফয়সালা দিলা। ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, দাইমি যদি নমাজ থাকি সরি যায়, আমি তারে ইসলাম খারিজ কইয়ার না, ইসলামর বহির্ভূত বলিয়া আখ্যায়িত করিয়ার না, মুসলমান না ই কথা কইয়ার না। আদম শুমারিত তার নাম মুসলমান থাকতে পারেন, কিন্তু আমি আবু হানিফায় কইয়ার, বেনমাজি অবস্থায় যদি কোনো মহিলা এবং পুরুষ মারা যায়, ইমান লইয়া যাবা তার লাগি কঠিন অই যায়। একবার কও না, নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ অর্থ কিতা? আল্লাহ, এই জাতীয় বিপদ ইমান দুনিয়াত থইয়া যাবা থাকি তুমি আমারে হেফাজত করো। এই দোয়া করা দরকার আছে নি না নাই? সারায় কও একবার নাউজুবিল্লাহ। এই কথাগুলো তোরা চিন্তা করিও। আইজ মুসলমানর বেমার অইছে অউ জাগাত। আইজ মুসলমান অকলে ওয়াজ নসিহত হুনিয়া আল্লাহ এবং আল্লাহর রসুলর কথাগুলা মানবার লাগি পয়লা নম্বর চিন্তা করে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে কারীমর মধ্যে ফরমাইন, "লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।" আল্লাহ পাক রব্বুল আলামিনে নবীরে সম্বোধন কররা, কইরা, "ওগো বিশ্ব নবী, ও আমার পেয়ারা মাহবুব নবী, এই কোরআনে করিম যেটা তোমার উপরে আমি নাজিল করছি, তোমার উম্মতরে আমি যে কোরআনে করিম দান করছি, যে কোরআনে করিম আমার কালাম তোমার তান্ডে আমি দিছি, এই কোরআনে করিম যদি আমি তোমাদের না দিয়া কোনো পর্বতের উপরে, কোনো পাহাড়ের উপরে, কোনো মহান পর্বতের উপরে যদি উত্তীর্ণ করে দিতাম, যদি আমি নাজিল করে দিতাম, স্বচক্ষে নবী গো তুমি দেখতে পাইতায়, আমার হুকুমের ডরে, আমার কোরআনের বুঝের ডরে এই পাহাড় বরফের মতো গলিয়া পানি পানি অইগেলো অনে। ও কোরআনে করিম তোমার তান্ডে আমি দান করছি, আমার কালাম তোমার তান্ডে আমি দিছি। কোনো নবীর উম্মতরে আমার কালাম আমি দেইনি, আমার জবান তোমরারে আমি দান করছি, যাহাতে পৃথিবীর ইমানদারেরা তোমরা কোরআন নিয়া চিন্তা আর ফিকির লাগাও। দুনিয়া মুসাফিরখানা, কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা হয়, কই পিছে রওয়ানা। আইজ আমরার সারার মউত আছে নি না নাই? সারায় মাতো না একবার। ইলা মানুষ ইখানো আমরা বসা আছি, বহুতে আব্বা, আম্মা, ভাই, বিরাদ, ছেলে, মেয়ে, বিবি, বাচ্চা কবরো থইয়া আইছি, অলা আছে না নি? কেউ বা কারে আমরা থইয়া আইছি না নি? হ্যাঁ, কাইল আপনে আমি কবরো যাওয়া আছে নি না নাই? বর্তমানে আমাদের যুবক জেনারেশন, যুবতী জেনারেশন, মহিলা জেনারেশন যে রাস্তা অবলম্বন করছে, না সুরতো ইসলাম, না সিরতো ইসলাম, না ব্যবহারো ইসলাম, না ব্যবসাত ইসলাম, না আখলাকো ইসলাম, না ইবাদতো ইসলাম, না ইমানিয়তো ইসলাম, কবরো কারে লইয়া যাইতায়?